আমি আলোচনা করতে এলাম একটা সব কন্ডার পৃথিবীর বুকে সবকিছু যেখানে লুকিয়ে আছে সেটা হচ্ছে আপনার প্যারেন্টস আপনার আব্বা আপনার মা ওর মধ্যেই সব সীমাবদ্ধ আমি খুশি হই তাদের ওপরে আরে গরিব হোক দুঃখী হোক দিন দুঃখী হোক যাই হোক মা তো মা হয় বাপ তো বাপ হয় সে যে জাতির যে ধর্মেরই হোক না কেন এমন মুসলমান বলতে বলতে অনেক দূরে চলে এসেছে

আল্লাহর ইবাদত করছেন নবুয়াদ প্রাপ্তির পরে পরে এই আজ পরের কথা আমার নামে ইবাদত করছেন অনেকে মনে আসবে এখন